কত রাসিন কাইট্টে বাডি হইরা আছে উ হারামজাদা গাই খেলা আলো তোর মার বা কি রে বন্ধু হু গাইছে বন্ধু আর কইতে আগে ভালো আছিন হারামজাদা বেডা কাইট্টে ছুডু হইরা আছে মলাডা সমস্যা নাই ঠিক হয়ে যাইবো আরে কি ঠিক হই যাইবো না লাডা হইরা আছে আমি শুন দেই মরে গেলাম গা কি বেদ না

নানির বাড়ির কথা কয়া হেস মারছে আরে ভাইস্তা হেস না দিলে তো মুসলমানি হইলো না হইলে দেই তো হুকাইছে ওই যে আবার নানির বাড়ির কথা কইকার পাশে দছে নেগা বেখানি কাটে নেগা এই গেন্ডারা তো বেরা বেশারিস্তা তুই বেশারিস্তা নানির বাড়ির কথা কয়া কাইটতে দিলি কারণ কি তুই আমারে কইতি আঙ্গু নানি বাড়ি লয়ে যেতাম তোরে কার আলোছানা দেখাইছো এটা কেটে দিছে আরে ভাইসা বুঝো না কে ওইগুলা কই একাটলে কষ্টই কম হাই তুই যা না কই ফেস এখন যদি আমি কাছি দে তোরটা ফেস মানি কি রে মইবো শালা উদ্দির যে আসলি বেশারিস্তা এই তুই গলে কি কইতেছ ছেড়া লহান কান নেও আরে গামছা তো লাথি দিছু আরে ভাইসা বুঝো কে আমি যে কাড়াই দিছি এটা মিল মতো আছে কিনা এটা আমার দেউল লাগতো না আর ঠিক করে লাগতো না বেহাতেরে হইলেছে কতরা যন্ত্রণা দিছে আমারে আমি বুঝতাছি ওই যে চিৎকার মারো না বাইজে যে গা বেশি লাগা সারা না হুগা আর দাও শিক্ষা ভাইরো না এ কাছি ডাল লয়েছে অর্ধ কাটাই দে কাটাই দে হেরা কো ভাইরো না বন্ধু তুই তাহলে ভাই যে হইতা থাক বেশি লাগা সারা করিস না তেই তাতে হুগা যাইব এ হুগা নি রসুদ খাইতাছি আঙ্গা না সিমিট বরি আনছে আরে সিমিট বড়ি না সিমিট বড়ি আচ্ছা থাক জায়গা ওগুলা খায় খালি মিডা লাগে গেন্ডার আমারিত নাই গেন্দার সিবিট বড়ি গুলো তো ভালো লাগে আডা খাই ও আব্বা এই ইয়াল্লাহ মুহাম্মদ দেখি ওই যে আমার সিবিট বড়ি খায় আর তাছে আই গেন্দা বেশি খাইছ না তো ওই মুহাম্মদ সামুর তাছে তো এর লাগে চারটা চুটটা খায় দেখলাম মিষ্টি লাগে তো তুই খাস খেয়ে তোর কাটাইছে আমার বড়ি খায় রস তুই তো কাটছস না আমারটা কাটাইছে আমি বড়ি খাইবা বেশ সাত

অ বিৰাট আমাৰ কাচি মিনবোৰ নে দূৰ লাগিব আৰু তলে তলে আমি মাৰি নাথাকিলে খুলিলা পাৰ খাই লাইন নাযায় কি কৰি গেন্দা ধৰি না বিৰাট বেদ